গিফট এসেছে আমার এটা আমার এটা খুব এক্সাইটেড আমি। চলো তাড়াতাড়ি গিয়ে আমি এটা খুলবো, রান্নার গ্যাস বন্ধ করবো।
কটা বাজে? আমার মামামের শরীর খারাপ বলে তাও এখনো ঘুমাচ্ছে মা।
Welcome back to my channel Pujar lifestyle. সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। যে চলো সকাল সকাল চলে আসলাম আবার ভিডিও নিয়ে, চলো স্টার্ট করা যাক। বসে বসে ওখানে স্কুলের ড্রেস পরছে, দেখতেই পাচ্ছ, জুতো পরছে ও। আর এই এখানে চলে এসেছে শানের খাবার, এটা ও স্কুলে এটা খেয়ে যাবে আর এটা স্কুলে নিয়ে যাবে। চলো ও খেয়ে যাক। আর এই যে গোলুর বিস্কুট ভিজিয়ে দিয়েছি। আমি করছিলাম রান্না, তো রান্না করতে করতে আমার কাছে এখন হট করে কল আসলো যে একটা পার্সেল, তোমাদের বলেছিলাম যে একটা পার্সেল অর্ডার করেছিলাম, তো এটা খুব এক্সাইটেড ছিলাম আমি এই পার্সেলটার জন্য। তো চলো ফটাফট দেরি না করে চলে যাই, কি পার্সেল এসে দেখা। তো এটা পরে তো আমি নিশ্চয়ই এখন বাইরে বেরোবো না, এর মধ্যে একটা নাইটি চাপাবো, চাপিয়ে নিয়ে বেরিয়ে যাবো। চলো দুয়ারের কাছে এসে দাঁড়াচ্ছি, গিয়ে আমি পার্সেলটা নিয়ে নিয়ে আসি। আর এই যে আমার গোলু কিন্তু দেখো কুলারের সামনে বসে বসে হাওয়া হাওয়া খাচ্ছে, আমি ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে রান্না করছিলাম। চলো পার্সেলটা চলে এসে ফটাফট আগে পার্সেলটা নিয়ে আসি। থেকে কিন্তু নাইটিটা চাপিয়ে নিলাম। চলো যাওয়া যাক, বাইরে বেরোই। মা গো কি রোদ্দুর বাইরে। চলো বেরিয়ে যাই, দাদাটা দাঁড়িয়ে রয়েছে, গিয়ে নিয়ে আসি। চলো। আমি কিন্তু খুবই এক্সাইটেড পার্সেলটা নেওয়ার জন্য, তো তাড়াতাড়ি করে বেরিয়ে গেছি, পার্সেলটা নেবো, নিয়ে তোমাদের ঘরে নিয়েই দেখাবো। গিফট এসেছে আমার এটা, আমার এটা খুব এক্সাইটেড আমি। চলো তাড়াতাড়ি গিয়ে আমি এটা খুলবো, রান্নার গ্যাস বন্ধ করবো। আগে এটাকে আমি খুলবো, দেখবো কি আছে। চলো ফার্স্ট ফার্স্ট। তো চলে এসেছে আমার এইটা, এই পার্সেলটা আমি অর্ডার করেছিলাম, খুব এক্সাইটেড এটা দেখার জন্য আমি। চলো তোমাদের সাথেও শেয়ার করি এটা কি, চলো দেখিয়ে দিই। ঠিক আছে, কেমন লাগছে বলো? আমার কিন্তু ভীষণ আনন্দ লাগছে, কিন্তু বুঝতে পারছি না ঠিকঠাক এসেছে কিন্তু, চলো চেক করি আগে। হ্যাঁ, একটা ব্যাগের মধ্যে করে এসেছে জিনিসটা, বেশ সুন্দর। এটা একটা কুশন, আমাকে দেখিয়েছিল এরকমই, আপাতত মনে হচ্ছে যেরকম বলেছি। আর এই দেখো ভেতরে এই যে কুশন কভারগুলো চেন, এরকম চেন সিস্টেম রয়েছে। আমার ওই কভারগুলো এরকম, যদিও এই যে এটাও সেই চেন সিস্টেমই এসছে। দারুণ লাগছে আমার জাস্ট জিনিসটা। বালিশের কভারগুলো, এগুলো এই যে চেনটা না দেখতে পাচ্ছ, দুটো মাথার বালিশের কভার। আর এই যে বেড কভারটা, বেড কভারটা কিন্তু ডবল বেডের, হুম, মানে বড় খাটেরই দেখতেই পাচ্ছ, জাস্ট ওয়াও এই জিনিসটা। আর পুরো কার্টনের আছে, পরিষ্কার বোঝাই যাচ্ছে পুরো কার্টনের, কাপড়টাও খুবই ভালো, মানে আমার ভীষণ পছন্দ হয়েছে জিনিসটা, খুবই সুন্দর একটা জিনিস এসছে। মানে যেরকম আর দামটাও প্রচণ্ড কম, আমার এটা অফারে ছিল, এমনি এটার দাম বেশি না, বাট এটা যে অফারে আমি নিয়েছিলাম, খুব বেড কাভারটা দিয়েছে, এত সুন্দর দুখানা বালিশের কভার দিয়েছে, আর এই যে দুটো কুশন দিয়েছে। তো তোমরা ট্রাই করতে পারো, বেশ সুন্দর জিনিসটা, আমার কিন্তু ভীষণ ভালো লেগেছে। মানে আমি নিয়েছি পরে আমি রিভিউ দেখেই নিয়েছিলাম, বাট রিভিউতে দেখছিলাম বেশ সবাই অনেকে নিয়েছে, অনেকে নিয়েছে, চলো এটা একটু আমি একটা ট্রাই করি। তো আমি এটা ট্রাই করেছিলাম। পুজোর সময় নিজেরা জামা কাপড় নতুন পরবো, বিছানার চাদর চাদর নতুন না আনলে কেমন একটা হয় না, আমার খুব ম্যানিয়ে এটা। তো তোমাদের কেমন লাগলো বলো, আমার কিন্তু ভীষণ ভালো লেগেছে জিনিসটা, ভীষণই সুন্দর। আমি একটু চেক করে নেবো, তাও চাদরটা খুলে একটু চেক টেক করে নেবো, কোথাও ফুটো ফুটো নেই কিনা, সেটা আছে কিনা একটু চেক করে নেবো। বাট এমনি আমি যতটুকু যা দেখে নিলাম বেশ সুন্দরই এসছে, তোমরা ট্রাই করতে পারো। এটা যদি তোমাদের কারো লিঙ্ক চাই আর লিঙ্ক লাগবে মনে করো, আমাকে বলো, কমেন্টে জানিও, আমি অবশ্যই এটা লিঙ্ক দিতে পারবো, কারণ এটা কিন্তু আমি আমার ফোন থেকেই অর্ডার করেছি, আর এটা লিঙ্ক আমি তোমাদেরকে দিয়ে দিতে পারবো। তো যদি কারোর লাগে, খুবই কম দামে কিন্তু, আর কাপড়টাও ভীষণ ভালো, ভীষণই ভালো, মানে কটন, কটন পুরোটাই কটন, বলতে হালকা একটু মিক্সড আছে, বাট কটন মনে হচ্ছে পুরোটাই। তো দেখো চাদরটা বেশ সুন্দর একটা চাদর, দেখতেই পাচ্ছ বেশ সুন্দর চাদরটা। তো এটা খুব এক্সাইটেড ছিলাম, আমি যেদিন অর্ডার করেছিলাম সেদিন তোমাদেরকে লাইভে কিন্তু বলেছিলাম যে এবার একটা জিনিস অর্ডার করেছি, তো আসুক তারপর দেখাবো। তো এই যে এসে গেলাম, দেখি এখন রান্না করবো, আমি বসে আছি, তারপর এখানে এসব গল্প করে আছি। তো আমার আমি খুব এক্সাইটেড জিনিসটা পেয়ে, আমার কিন্তু ভীষণ পছন্দ হয়েছে। আর আমিও রিভিউ অবশ্যই ভালো রিভিউ দেবো, কারণ রিভিউ ভালো দেওয়ার মতনই জিনিস এসেছে, খারাপ জিনিস আসেনি যে খারাপ দেবো। পারলে এটাও আমি তোমাদেরকে পরে মার্কেটিংয়ের সাথে দেখাতে পারতাম, কিন্তু না, এগুলো যেহেতু জামা কাপড় নয় তার জন্য আমি এটা মার্কেটিংয়ের সাথে আমি নিলাম না, কারণ জামা কাপড়গুলো আমি মার্কেটিং হিসেবে দেখাবো, কিন্তু বিছানার চাদর বেড কাভারের সেট এটা আমি কি মার্কেটিংয়ের সাথে দেখাবো। ও আর একটা কথা, এটাই কিন্তু কোল বালিশের ওয়ার কিন্তু নেই, ঠিক আছে? এখানে শুধু তোমার দুটো মাথার বালিশের ওয়ার আছে, চাদর আছে, আর দুটো কুশন আছে। এটা কিন্তু কোল বালিশের ওয়ার দেয় না, ঠিক আছে? এরকম কালারের কোল বালিশের ওয়ার তোমরা এমনি অ্যাভেলেবল পেয়ে যাবে। যদি মনে করো এই যে এই যে এই এই সাদার উপরে লাল গুটি এরকম প্লেন কোল বালিশের ওয়ার পাওয়াই যাবে, তো ওরকম নিয়ে নিতে পারো। বিশ্বাস করো ভীষণ ভালো এসেছে জিনিসটা। এটা যদি লিঙ্ক তোমাদের কারোর লাগে আমাকে বলো, আমি দিয়ে দেবো। তো চলো অনেক বক বক হয়ে গেছে, একেতে পেটে ব্যথা করছে, তার মধ্যে আমাকে দেখলে বলবে বলো তো পেটটা বহুত ব্যথা করছে। তো চলো রান্নাবাড়িটা কমপ্লিট করি। এখন রান্না করবো হচ্ছে পটল ভাজবো, আর মুসুরির ডাল করবো, আর ডিম দিয়ে সোয়াবিন দিয়ে করবো, কারণ সোয়াবিনটা ছেলে ভালো খায়, আমি একদমই ভালো খাই না, তো আমি ওই জন্য ডিম সোয়াবিন দুটো একসাথে করে রাতে রুটি দিয়েও হয়ে যায়, দুপুরের খাওয়ারও হয়ে যায়। তো চলো করে নিই, আর এভাবেই চলতে থাকি, দেখা যাক না কোথায় গিয়ে থামা যায় নাকি, হেরে গেলে কি চলবে বলো? পজিটিভ, পজিটিভলি ভাবতে হবে, পজিটিভ চিন্তা ভাবনা করতে হবে। চলো টাটা বাই, পরে আবার আসছি।
তোমাদের সাথে ওই কথা বলার পর আমার শরীর প্রচুর রকম খারাপ হয়ে গেছিলো, যেখান থেকে আমি মানে আর কিছু করার মতন অবস্থায় ছিলাম না। তো যাই হোক, এই যে গোলুকে দেখো আমি খাবার দিচ্ছিলাম, দুপুরের খাওয়াটা অনেকটা লেট হয়ে গেছিলো, দেখো দাঁড়িয়ে রয়েছে খাবে বলে। তো ওকে খাবারটা দেওয়ার পরে তারপরে শান আসলো, শানের সাথে আমি খেলাম। প্রচণ্ড রকম শরীর খারাপ হয়ে গেছে আমার।
তো আমি রান্না কোনো রকম করে শুয়ে পড়েছিলাম, শরীরটা ভীষণ খারাপ লাগছিলো, পেটে বহুত ব্যথা করছে, শুয়ে পড়েছি। তো এখন চলো খেতে কটা বাজে চলো দেখাই, এখন আমিও দুপুরে খাইনি। তো এই দেখো চারটে বাজে, শান এখন এলো বাড়িতে, চারটে বাজে, আমি এখনো খাবার দাবার কিচ্ছু করিনি। চলো খাবার দাবার বাড়ি কি রান্না করেছি তোমাদের দেখাচ্ছি।
এখানে ডাল রয়েছে, পটল ভাজা রয়েছে, ভাত রয়েছে, গোলুকে শুধু খাইয়েছি। আর এই সয়াবিন ডিমের তরকারি এখানে রয়েছে, ডাঙাতে মানে কড়াই থেকে আমি তুলে নিই, চলো তুলে নিই। তো এই যে দেখো পটল ভাজা, ডাল ভাত নিয়ে নিয়েছি, এই যে ডিমের তরকারি। আমি সোয়াবিনটা আমি ভালো খাই না, তাই আমি সোয়াবিন নিয়ে নিয়ে এই যে শানকে দিয়েছি, সোয়াবিন আলু ডিম দিয়ে শানকে দিয়েছি, ও পটল ভাজা দিয়ে খাচ্ছে। আমি এবার অল্প কটা ভাত নিলাম, ভালো লাগছে না খেতে, চলো খেয়ে নিই। অনেকক্ষণ ধরে পেট ব্যথা করছিলো, বাট এখন চারটে কুড়ি বাজে, এবার ওষুধ খেতে হবে, নাহলে আর হচ্ছে না। ওষুধ আনা থাকে ঘরে। তো চলো এই ট্যাবলেটটা আশা করি তোমরা চেনো, চলো খেয়ে নিই। ওষুধ নিয়ে নিয়েছি, খেয়ে নিই। এখন চারটে কুড়ি বাজে, আমি আবার শুয়ে যাবো। কোনোরকম রান্নাটা করেছি, প্রদীপ থেকেই শুয়ে শুয়েই কাটছে পুরো দিন আমার আজকে। চলো শুই।
আমি সেই চারটে কুড়িতে ওই যে শুয়েছি, শোয়ার পরে দেখো আমি শুয়েই ছিলাম, আমার ছেলেকে আন্টি এসে পড়িয়ে চলে গেছে। আমার কোনো হুঁশ নেই, মানে এতই পেটের ব্যথা, ব্যথার ঠেলে আমি ঘুমিয়ে পড়েছি। তো এই ফাঁকে আবার শান এই ভিডিও ক্লিপিংটা নিয়েছে, বিশ্বাস করে আমি জানতামই না। আমি ওঠার পরে আমাকে বলছে, মামা এই দেখো আমি তোমার ভিডিও গাই না বাবা ওরকম করতে নেই। তো যাই হোক ও করেছে, আমি বললাম থাক, আশা করে যখন ভিডিওটা করেইছে আমি তাহলে আপলোডটা তোমাদের কাছে করেই দিই। তো আমি আর এই ভিডিওটা আর বড় করতে পারিনি, তো এইটুকুই আমার ভিডিওটা ছিল।
এই দেখো তোমরা এখন কটা বাজে, আমার মামামের শরীর খারাপ বলে তাও এখনো ঘুমাচ্ছে মা। চিল্লাতে বসে গেছে। মামা হুম ওটো ওটো
ঠিক আছে, ও কেন আবার রেখে দাও।
ভিডিও করছি। হুম।